আজ সন্ধ্যা 7টা থেকে 15 মিনিট তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে শপথ নেবেন নরেন্দ্র মোদি।
मैं नरेंद्र दामोदर दास modi ईश्वर की शपथ लेता हूं कि मैं विधि द्वारा स्थापित bharat के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
এর আগে সকালে রাজঘাটে গেলেন modi। সেখানে মহাত্মা গান্ধীর সমাধিস্থলে শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করেন, ফুল নিবেদন করে প্রণাম জানান। এরপর পৌঁছান সদৈব অটল স্মৃতিসৌধে। সেখানে অটল বিহারী বাজপেয়ী সমাধিস্থলে শ্রদ্ধা নিবেদন করেন। মহাত্মা গান্ধী ও অটল বিহারী বাজপেয়ীকে প্রণামের পর ন্যাশনাল ওয়ার মেমোরিয়ালে যান তিনি। দেশের জন্য মৃত শহীদ জওয়ানদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। সেখানে তার সঙ্গে ছিলেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। আজ রাষ্ট্রপতি ভবনে সন্ধে শপথ নেবেন নরেন্দ্র মোদি। শপথ বাক্য পাঠ করবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সঙ্গে থাকবেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমসিংহে এবং অনেকেই থাকবেন রাষ্ট্রনেতা। মোদির সঙ্গে প্রায় 30 জন মন্ত্রী পদে শপথ নিতে পারেন বলে জানা যায়। প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানকে কেন্দ্র করে ত্রিস্তরীয় নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে দিল্লি।